একটা প্রশ্ন আসছে, এবারের পহেলা বৈশাখে অনেকে হালালভাবে আনন্দ শুভযাত্রা করছে, এমন উদযাপন কি বৈধ? হালাল বলতে কি বুঝান? আমাদের ঈদ কয়টা বলেন তো? কি কি? হালাল বিনোদন মানে কি? হালাল বিনোদন মানে কি নাচানাচি করা, গান শোনা, গান গাওয়া, ঢোল বাজানো? না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈদ ছিল দুইটা। কয়টা? দুইটা। ঈদ কি? ঈদ মানে হলো আনন্দ। তো আনন্দটা কি? আনন্দটা তো মূলত তাদের জন্য যারা রোজা রাখছিল, আনন্দ তো তাদের জন্য যারা কুরবানি করে কাকে খুশি করার জন্য, অজানা একটা আনন্দ আছে। কিন্তু ডেকসেট বাজাইছে, গান করছে, সিনেমা করছে, নাটক দেখছে, এইটা কি আনন্দ? না। এই বছর যেই আনন্দ দেখলাম বৈশাখে, কিছু কিছু হুজুররাও দেখছি নামছে, জোশের ঠেলায় হুশ হারাইছে, জোশের ঠেলায়। এইটা আনন্দ না। আপনি কোন হাদিস কোরআন দিয়ে বৈশাখের শুভ যাত্রাকে জায়েজ বানাতে পারবেন না, কিন্তু করছে, করে খিচুড়ি বানায় ফেলছে। কি বানাইছে? খিচুড়ি বানাইছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা সহজভাবে প্রশ্ন করি, আমি জান্নাতে যাব কিনা এই গ্যারান্টি আমার কাছে নাই, আল্লাহি। কিন্তু আপনারা বলেন তো, সব হুজুর কি জান্নাতে যাবে? আসতে কইছেন। সব পীর কি জান্নাতে যাবে? আবার সব মূর্খ মানুষ কি জাহান্নামে যাবে? এটা ফয়সালা কার হাতে? এজন্য সাবধান থাকবেন। সবসময় একটা কথা বলি, আমি সওয়াব কম করি কিন্তু আমি যেন গুনাহ না করি। এই যে হুজুররা শুভযাত্রায় যে আপনারা যে গেলেন, কোন মাসালায়, কোন হাদিসে গেলেন, কেন গেলেন, কেন গেলেন? বরং আপনি ইসলামটাকে হালকা করে দিলেন। আপনি ইসলামের সাথে কি করলেন? ঠাট্টা মশকরা করলেন। ছেলে মেয়ে একসাথে, কি যে একটা অবস্থা। এটা যারা করার তারা করুক, কোনো অসুবিধা আছে? কিন্তু আমি করব কেন? আমি কেন করব? কিছু কিছু পোলাপাইন আছে মাদ্রাসায় পড়ে প্যান্ট শার্ট পরে। প্যান্ট শার্ট পরাটা না জায়েজ না, কিন্তু মাদ্রাসায় পড়ে প্যান্ট শার্ট পরাটা হলো ইসলামের সাথে ঠাট্টা মস্কারা করা। তুই যদি প্যান্ট শার্ট পরতেই যা, তুই স্কুলে পড়, তুই কলেজে পড়, তোর মাদ্রাসা দরকার কি বেটা?
এরকম আসেনি ভাই? তুই যায়া স্কুলে পড়, তুই যায়া কলেজে পড়, তোর তো মাদ্রাসা দরকার নেই। কারণ আমরা জানি মাদ্রাসায় পড়লে রাসূলুল্লাহ লেবাস লাগবে। আপনাদের মসজিদে একটা খতিব রাখবেন, উনি যদি প্যান্ট শার্ট পরে এখানে আসে, আপনি ওরে দিয়ে খতবা দেওয়াইবেন? যে প্যান্ট শার্ট পরে সেও তো তারে টাইনা নামাই দিব, কেউ আপনি ফাইজলামি করতে নাইছেন, সরতের এই অবস্থা কেন? এই জন্য ইসলামকে হালকা করে না। ইসলাম আপনার বাপ দাদা ধর্ম না, ইসলাম কোনো ব্যক্তির আবিষ্কৃত ধর্ম না যে মন গড়া আপনি পাল্টে দিবেন। এই হুকুম আসছে কার কাছ থেকে? সুতরাং হালাল বিনোদন বলতে আপনি যেটা বুঝাইছেন এটা না। শুভ যাত্রাটাই তো শিরকি কথা বলেন, শুভ যাত্রা শব্দটাই শিরকি কথা। ওই যে ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, আমার ভালো মন্দ আসে কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে। আল্লাহ এই জাতিকে সহিহ বুঝ দান করুক। লজ্জা আছে না? এরকম মানুষ বোধহয় আমাদের সমাজে নেই। লজ্জাটাই ঈমান। বলেন লজ্জাটা কি? রাসূলের দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখি নাই, কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান থেকে যদি কোনো ক্রমে কাপড়টা সরে যেত, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে কাঁদতে শুরু করতে। কাবাঘরের কাজ চলতেছে। কিসের কাজ? বাচ্চারা মাথায় করে করে পাথর এনে দিচ্ছে। আবু তালিব খেয়াল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে কোনো পাগড়ি নাই। সহি হাদিস। কি নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন ছয় বছর। কয় বছর? ছয় বছরের বাচ্চারা তো ল্যাংটাই থাকে। আবু তালিব চিন্তা করলেন বাতিজার লুঙ্গিটা দিয়ে মাথার মধ্যে পাগড়ি বান্ধি, তাইলে তার সে পাথরটা মাথায় নিলে তার কষ্ট হবে না। এই চিন্তা করে লুঙ্গি ধরে টান দিছে, লুঙ্গি খুলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছে। তিনি যে নবী এটা আগেই বোঝা গেছে। আমাদের বাংলাদেশের ভাষায় বলে, যেই পাখি উড়ে বাসার মধ্যে ধরপড়ায়। বেহুশ হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালিব সাথে সাথে লুঙ্গি দিয়া বাতিজার লজ্জাস্থান ডেকে গেছে, দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবার হুঁশ চলে আসছে।
লজ্জা কারে কয়? লজ্জা কারে কয়? কিছু কিছু পরিবার আছে এত নোংরা, মায় শর্ট কাপড় পরে ঘরে, বাপেও পরে, ছেলে মেয়েরাও পরে। এগুলি কোনো আদর্শিক মানুষের পরিবার হতে পারে না। এগুলি ইহুদি নাসারার চেয়ে আরো বেশি নোংরা। যেই পরিবারে মা ছেলে মেয়ের সামনে শর্ট কাপড় পরে, সেই পরিবারের ছেলে মেয়েরা কোনোদিন ভদ্র হওয়ার সম্ভাবনা আছে? বাপে হাফ প্যান্ট ফিন্দা ঘুমায়, মায় হাফ প্যান্ট ফিন্দা ঘুমায়, এরকমের পরিবার বাংলাদেশে আসেনি? মানে আমরা যারা দেখি আমরা লজ্জা পাই, কিন্তু যেতে পড়ছে হেতের লজ্জা নাই। হেতের মায় কইছে যা সাবের বাজার থেকে এক পোটলা ডাল লইয়া আয়, হেতে হাফ প্যান্ট একটা ফিন্দা হুন্ডা চালাইতে চালাইতে যায়। এরকম জালেম আসেনি? লজ্জা নাই। বলেন কি নাই? নির্লজ্জ বেহায়া। যারা শর্ট কাপড় পরে তাদের অনুভূতি শক্তি থাকে না, এটা শারীরিকভাবেও থাকে না, এটা মানসিকভাবেও। এজন্য দেখবেন যেই মহিলা যত বেশি বেপরদায় চলে, সেই মহিলা তার সন্তানদের প্রতি তত বেশি উদাসীন থাকে, বাচ্চাদের প্রতি তার কোনো কেয়ার থাকে না। পর্দানিশীন মহিলারা বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর জন্য পাগল থাকে কি থাকে না? কিন্তু যেটা বেপরদায় চলে দেখবেন এটা বাচ্চাদেরকে দুধ দেওয়ার ব্যাপারে তার উদাসীন, বাচ্চাদেরকে লালন পালন করতে চায় না, এটা বেপরদা, কারণ তার ভিতরে অনুভূতি নেই। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো আমাদের দেশের লোকেরা রোজা ভঙ্গের কারণ জানে, উজু ভঙ্গের কারণ জানে, গোসল ফরজ হওয়ার কারণও জানে, কিন্তু অরিজিনাল যেটা ইমান ভঙ্গের কারণে আমরা জানি না। এ কথা সত্য না মিথ্যা? ইমান কি ভঙ্গ হয় নাকি হয় না? ইমান হলো কাচের গ্লাসের মতো, এটা ঠুস করে ভেঙে যায়। সকালে রাসূল বলছে সকালে মোমেন, বিকালে কাফের, বিকালে মোমেন, সকালে কাফের। এই কথাগুলা মাথার মগজের ভিতরে ঢুকায় রাখেন। ইমান ভঙ্গের কারণ দশটা, আমি আগে সংক্ষেপে বলে দিব, এরপরে আগামী জুমাতে এই দশটা পয়েন্টের বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। আজকে শুধু ইমান ভঙ্গের কারণ দশটা, বলেন কয়টা? এক নাম্বার আশ-শিরকু ফি ইবাদাতি ইবাদাতিল্লাহ। এক নম্বরে যারা আল্লাহর সাথে ইবাদত করতে যায় শরীক করে, আল্লাহর সাথে যারা অংশীদার স্থাপন করে তাদের ইমান চলে যাবে। দুই নাম্বার, যে ব্যক্তি আল্লাহ তার বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানায়, আসেনি? কি বানায়? আল্লাহর বান্দার মাঝখানে কি বানায়? মাধ্যম বানায়, তার ইমান শেষ।
তিন নাম্বার, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিককে কাফের মনে না করে, মুশরিক না মনে করে, তারও ঈমান চলে যায়। চার নাম্বার, কোন মুসলিম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথের অনুসরণ করে, তার ঈমান চলে যাবে। পাঁচ নাম্বার, যদি কোনো মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, মনোযোগ আসেনি? এরকম অপছন্দ করে না আসেনি? রাসূলের কথা কিন্তু সে পছন্দ করে না, তার ঈমান শেষ। ছয় নাম্বার, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব শাস্তির ব্যাপারে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তার ঈমান চলে গেছে। ইসলাম নিয়ে ঠাট্টা করা যাবে না। পর্দা নিয়া, নামাজ নিয়া, ইসলামের আইন নিয়ে ঠাট্টা করে এমন বেয়াদব বোধহয় বাংলাদেশে নেই, তার ঈমান কি শেষ। সাত নাম্বার, কোন ব্যক্তি যদি জাদুর মাধ্যমে ভালো মন্দ তালাশ করে অথবা মানুষের ক্ষতি করার চেষ্টা করে, তার ঈমান শেষ। বলেন ঈমান কি? তাবিজের পিছে দৌড়ায়, জাদু টোনা করে, কুফুরি কালাম করে, এরকম নামদারি মুসলমানও আছে আমাদের দেশে। তাবিজ তোমার করে, জাদু করে, টোনা করে, এগুলি সবগুলা দেখবেন টুপি আর দাড়ি রেখা মুসলমানের সাথে গাদ্দারি করে, তারা বেইমানি করে। এগুলি হলো নেক্সরতে দোকা। এগুলো নেক্সরতে কি দোকা। ভাগ্যের মালিকানা কার? হাত দেখলে ইমান আছে না গেছে? বিস্তারিত আগামী জুমাতে আলোচনা হবে। এরপরে আট নাম্বার, মুসলমানের বিরুদ্ধে যদি কেউ মুশরিকদেরকে সাহায্য করে, মুসলমানদের বিরুদ্ধে যদি কাদেরকে সাহায্য করে, হ্যাঁ, এরকম নেতা বাংলাদেশে নাই, এরকম নেতা বাংলাদেশে নাই। ভারতে হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে ওয়াকফ আইনকে পরিবর্তন করে, এগুলো নিয়ে তাদের কোনো কথা। এরপরও ভারতের লোকেরা তাদের আব্বা হয়, এরপরও ভারতের লোকেরা তাদের কি হয়? আব্বা হয়, আব্বা। তো তোর হাসর হবে আব্বার সাথে। পৃথিবীতে ভারতের মতো সাম্প্রদায়িক রাষ্ট্র পৃথিবীতে আর একটাও আপনি পাবেন না। ওয়াকফ আইন বুঝেন তো, আমাদের মসজিদ ওয়াকফ করেন না? ভারতে এই ওয়াকফ আইনকে বাতিল করে মসজিদ মাদ্রাসা দখল করার জন্য মোদী সরকার এখন কাজ করতেছে। এ ব্যাপারে আগামী জুমাতে বিস্তারিত বলবো। এরপরে নয় নাম্বার, যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ধর্ম পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব নয়, এ ব্যক্তি কাফের। অর্থাৎ এই কথাটা এইরকম, আল্লাহ আল্লাহ রাসূল শরীয়ত যতটুকু দিয়ে গেছে তার বাইরে আর কোনো দরকার নাই। তার বাইরে যারা আবিষ্কার করলো তারা এই কাজটা করলো, তারা বুঝাইলো যে আল্লাহ আল্লাহ রাসূল যা দিছে তা আমাদের জন্য জান্নাতে যাওয়া কিনা যথেষ্ট না। এই চিন্তা করে নিজেরা বিভিন্ন ধরনের আমল আবিষ্কার করে, এরকমের বেদাতি বাংলাদেশে নাই। সর্বশেষ দশ নাম্বার, আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে যারা মুখ ফিরায় নেয় তাদের ইমান শেষ। কারণ ইমানের শর্ত নাই তার মধ্যে। এই দশটা কারণ যার মধ্যে পাওয়া যাবে তার ইমান আছে না গেছে? তার ইমান নাই, তার ইমান চলে গেছে। এই জন্য ইমানকে আগে ঠিক করতে হবে। ইমান আগে, বলেন কি আগে? ইমান আগে না আমল আগে? ইমান আগে আনতে হবে। ইমান, ইমান, ইমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক রসুল ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর পর্যন্ত স্বীকৃতি দিয়েছে। কে দিছে? পাথর। একটা মজার কথা বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লোকেরে দেখলেন, সে সব সময় বগলের নিচে একটা মূর্তি নিয়ে ঘুরে, পাথরের একটা মূর্তি, বুখারীর হাদিস। রাসূল বললেন, তুমি সব সময় মূর্তিটা সাথে নিয়ে চলো কেন? সে বলল যে আমি এটারে শুধু সাথে নিয়ে চলি না, আমি এটারে নিয়ে ঘুমাই। আমি ঘুমের সময় আমার মাথার কাছে এটা রাখি, আমি কোথাও গেলে এটা আমার সাথে সাথে রাখি, কারণ আমি বুঝি সে আমার নিরাপত্তা দেয়, সে আমারে কি দেয়। তা আল্লাহ রাসূলের একটা অভ্যাস ছিল, কারো উপরে কোনো কিছু তিনি চাপায়া দিতেন না। রাসূল কিছু বলে নাই, লোকটা চলে গেছে। কয়েকদিন পরে সেই মূর্তিটা নিয়ে রাসূলের কাছে আসছে, কিন্তু রাসূল তাকায়া দেখে মূর্তিটার কল্লাটা নাই। বুঝেননি কথা? কি নাই? মানে মাথার উপরের অংশটা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যেই কয়বার অট্ট হাসি দিছে তার মধ্যে এই ঘটনাটা একবার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তোমার এই মূর্তির কল্লা কই? কয়, এটা বলার জন্যই তো আপনার কাছে আইছি, এটা বলার জন্যই আপনার কাছে আসছি। আচ্ছা, তো ঘটনা কি বলো? কয় হুজুর, বলতেছে যে হুজুর এই ঘটনাটা বলার জন্যই আমি আপনার কাছে আসছি। রাসূল কয় কি ঘটনা? কয় দেখেন, সারা জীবন এটারে কাঁধে নিয়ে ঘুরছি, ঘুমের সময় বালিশের কাছে রাখতাম যাতে সে আমারে কি দিতে পারে, নিরাপত্তা। তো আজকে রাস্তার মধ্যে হাঁটার সময় আমার পেশাবে ধরছে খুব বেশি।